নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। টলিপাড়ায় বিয়ের সানাই বেজেই চলেছে, আর এবার সৌরভ দর্শনার বিয়েতে নতুন প্রেমের আভাস পেল টলিপাড়া। ranojoy bishnu এবং mishmee das নাকি প্রেম করছেন, কিন্তু কেন হঠাৎ এলো এমন জল্পনা? গত পনেরোই ডিসেম্বর সাত পাকে বাধা পড়লেন টলিউডের চর্চিত জুটি সৌরভ দাস এবং দর্শনা বণিক। দক্ষিণ কলকাতার একটি অভিজাত ব্যাংকোয়েটে বসেছিল তাদের বিয়ের আসর, আর সেখানেই নিমন্ত্রিত ছিলেন ranojoy bishnu ও mishmee das. দুজনেই টেলিপাড়ার খুবই পরিচিত মুখ। দুজনেরই কিছুদিন আগে প্রেম ভেঙেছে। সোহিনীর সঙ্গে দীর্ঘদিনের প্রেম ছিল রণজয়ের, কিন্তু সোহিনী এখন শোভনের সুরে মজেছেন। অন্যদিকে প্রায় এক বছর হতে চলল মিশমির ব্রেকআপ হয়ে গিয়েছে। বর্তমানে দুজনেই কাজে মন দিয়েছেন। মিশমি আর রণজয় এর আগে কখনোই একসঙ্গে কাজ করেনি, তবুও সৌরভ দর্শনার বিয়েতে গোটা সময়টা তারা একসঙ্গে কাটিয়েছেন। মিশমি সৌরভের বিয়েতে উপস্থিত হওয়ার পরই তার দিকে এগিয়ে যান রণজয়। এরপর গোটা সময়টা তারা একসঙ্গে কাটান। তাদের রসায়ন দেখে অনেকেই মনে করছেন তারা চুটিয়ে প্রেম করছেন। আজ থেকে জি বাংলায় নতুন ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে রণজয়ের দিদির চরিত্রে দেখা যাবে মিশমিকে। তবে তারা কি সত্যি প্রেম করছেন কিনা তার উত্তর সময় দিতে পারবে।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।